গুড মর্নিং সবাইকে। তো আজকে আমাদের একটা ছুটির দিন বলতে পারো। আমাদের আজকে শনিবার অবশ্য, তো ছুটি বলে ছুটি নয়, অনেক কাজও থাকে। তো তার মধ্যেই একটা ভাবলাম একটা ভিডিও করি। তো অনেক দিন ধরেই অনেকে জিজ্ঞাসা করছিলে যে একটা টপিক যেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স কীভাবে তৈরি করা যায় বা কীভাবে আমি পড়েছি। আমি বলতে পারি যে আমার যেটা স্ট্র্যাটেজি ছিল, সবসময় যে সবার একই একটা স্ট্যাটিক মানে ওইভাবে নয়, যে আমারটা আমার মতো করে বলতে পারি। আর কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথমে একটা কথা বলে দিই যে কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে একটা সমুদ্রের মতো বলতে পারো, যে প্রতিদিন যা ঘটছে তা চলতেই থাকবে, মানে আজকে কালকে আজকে। যেমন আমরা ইউটিউব চ্যানেল যারা ফলো করি অনেক ডেইলি বেসিসে, তাদের দেখবে যে দিনে দশটা করে বারোটা করে পনেরোটা করে জমতে থাকে আস্তে আস্তে, এবং এটার কোনো শেষ নেই। এবার যত বিশ্লেষণ করা যাবে তত শেষ নেই। এবার দেখা যেতে পারে যে এক্সামের ভিত্তিতে কতটা লেভেল অবধি পড়া যেতে পারে। এবার এক্সাম বলতে আমরা যেসব এক্সাম পিএসসির এক্সামগুলো, wbp বা তার থেকে উপরে যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স হয়, সেগুলো এখন দেখতে পারবে যে যারা স্ট্যাটিক হিসেবে পড়ে, যেমন আমি আমার যেটা বলতে পারো আমারটা যদি শেয়ার করি, প্রথমে আমি বলবো যে কিভাবে তৈরি করা যেতে পারে। প্রথমে একদিক থেকে শুরু করবে, যেমন ধরো স্ট্যাটিক জিনিসগুলো। কীরকম স্ট্যাটিক জিনিস? কারেন্ট অ্যাফেয়ার্সেও কিছু কিছু স্ট্যাটিক জিনিস থাকে। মানে স্ট্যাটিক মানে কি, এক বছরের জন্য স্ট্যাটিক থাকে, এমন নয় যে চির চিরদিন থেকে যায় ওটা, ঠিক আছে। যেমন ধরো এক্সাম্পল যে হিসেবে বলতে পারি যে পুরস্কার, যেমন ধরো প্রথম থেকে বলতে পারি যে নোবেল বা অস্কার। নোবেল যদি আমি বছরে একবারই দেওয়া হয়, ঠিক আছে, ডিসেম্বরের দশ তারিখে দেওয়া হয়, তো সেই যে নোবেলের ছটা যে ইটা আছে, মানে পোস্ট বা যে ই বলবো জায়গা পজিশনগুলো আছে সাবজেক্ট, তো সেই ছটার মধ্যে যেগুলোর নাম, তার নামগুলো যদি আমরা একবার দেখে রাখতে পারি, মানে চোখের সামনে যদি আমরা দেখে রাখতে পারি, সারা বছর সেটা আমরা মানে চলতে পারবো যে কোনো এক্সাম। তারপরে আছে অস্কার, তারপরে বলতে পারো বিভিন্ন পুরস্কার, যেমন পদ্ম পুরস্কার আছে, বিভিন্ন ফিল্ম অ্যাওয়ার্ড আছে। এবার এইগুলো কি হয় যে বছরে একবার দেওয়া হয়। তারপরে যদি দেখতে যাই খেলা, খেলার মধ্যে যেমন ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ তো প্রতি বছর বছর হয় না, চার বছর পর পর হয়। ফিফা যেমন চার বছর পর পর হয়, আইসিসি যে ওয়ার্ল্ড কাপ হয় চার বছর পর পর, ঠিক আছে। এই যে স্ট্যাটিকগুলো প্রতিদিন পড়ার, আমি বলছি না প্রতিদিন একদম পড়তে থাকো, আমি পড়তে থেকেছিলাম এরকম না, আগে স্ট্যাটিকগুলোকে ক্লিয়ার করো, মানে যেইগুলো দরকার, মানে যেটা এক বছর চলবে, টার্ম লাইফ ইন্স্যুরেন্স যেরকম হয়, ঠিক আছে। তো প্রতিদিনের বেসিসে সেটা আপডেট রাখার জন্য অবশ্য করতে পারো, কিন্তু আমি যেটা আগে করতাম, আগে ওগুলোকে সর্ট আউট করতাম যে পুরস্কারের মধ্যে যদি ঢুকে যাও, নিয়োগ থেকে শুরু করবে, নিয়োগ যেমন হয় রাজ্যপাল, তারপর সিএম, গভর্নর, বিভিন্ন সংস্থার, ঠিক আছে, নীতি আয়োগ, মানে অনেক রকম হয়, অনেক এই অ্যাপয়েন্টমেন্টকে পুরো আলাদা দেখতে পারো। তারপরে খেলা থেকে শুরু করতে পারো, বিভিন্ন এখন দেখবে যে খেলা থেকে দিয়ে দিচ্ছে, কারেন্টগুলো দিয়ে দেয়, এবং অনেক সময় দেখবে যে মেয়েরা খেলা দেখতে অতটা পছন্দ করে না, ক্রিকেট বা ফুটবল, কিন্তু পরীক্ষার বেসিসে যদি বলো একটু খবর রাখতে হবে। অনেক সময় সোজা সোজাও দিয়ে দেয়, যেটা মেয়েরা খেয়াল রাখে না, ছেলেরা অবশ্য সবাই বেশিরভাগ খেলা দেখে, মেয়েরাও খেলা দেখে এখন, ঠিক আছে, কিন্তু অনেকেই দেখে না, ও বোরিং হিসেবে নেয়। কিন্তু এক্সামের ভিত্তিতে বলবো যে একটু আপাতত বিভিন্ন যে প্লেয়ারগুলো আছে সেগুলো অনেক সময় আসছে। তো এটাই বলবো যে স্ট্যাটিক হিসেবে যেগুলো নিতে পারো আগে ওইগুলোকে কমপ্লিট করো, তারপরে দেখা যাবে কোনগুলো আসছে কি আসছে না, ঠিক আছে। খেলার দিকে বলতে পারো ফিফা একদিক থেকে শুরু করবে খেলা, অলিম্পিক আছে, অলিম্পিক তোমরা সবাই জানো চার বছর পর পর হয় অলিম্পিক। আগের বারে যে টোকিও অলিম্পিকটা হয়েছিল দু হাজার কুড়িতে বলতে পারো, যেটা একুশে হয়েছিল। এবার যতদিন না নতুন অলিম্পিক হচ্ছে ততদিন তো ওই অলিম্পিকের কে গোল্ড মেডেল, ব্রোঞ্জ, সিলভার যে যেটা পেয়েছে ওটাই পড়তে হচ্ছে, ঠিক আছে। তো অলিম্পিক হলো, এই দিক থেকে আরও অনেক খেলা আছে যেগুলো আইসিসি বলো, ফিফা বলো, অলিম্পিক, এশিয়ান গেমস আছে, ঠিক আছে। আমি মানে টপিকগুলো সব বলছি না যে কোনটা কোনটা, কিন্তু যেগুলো আগে স্ট্যাটিক হিসেবে করতে পারবে, যেগুলো চার বছর পর পর চেঞ্জ হবে, যেগুলো পরীক্ষায় আসে, নোবেল, অস্কার, ঠিক আছে, তো এইগুলোকে আমি আগে করতাম, আর তারপরে শুরু করতাম যেগুলো চন্দ্রযান, মানে যেগুলো শর্ট কোয়েশ্চেন হিসেবে বা একটু নোট হিসেবে বানাতে পারো, ঠিক আছে। তো প্রতিদিনের, আমি বলবো না যে প্রতিদিনের, দেখো এক মাসিক যে অ্যাচিভার্স বলতে পারো সেগুলো কিনতে পারো, আর মানে মান্থলি যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স হয় পুরো মাসের দেখবে জিস্ট করে দেখায়, সেটা দেখতে পারো। যে ডেলি একটা বোরিংনেস চলে আসে, যে ডেলি একদম সকালে উঠে সবাই দেখতে থাকে, ওটা তা বেশি দিন থাকে না ডেলি দেখার। দেখবে যে যারা ডেলি দেখতে শুরু করেছো তারা দেখবে যে এক সপ্তাহ বা এক মাস পরে সেটাকে বোরিং লাগতে শুরু করেছে, এত মানে চলতে থাকে, ঠিক আছে। তো এটাই বলবো যে নিজের একটা স্ট্র্যাটেজি নিজেকেও তৈরি করতে হবে। আমি আমার স্ট্র্যাটেজি এইভাবে তৈরি করেছিলাম, ঠিক আছে। আমি দেখবে ভিডিও কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু ভিডিও করতাম, অনেক টপিকে করাতাম, সেটাকেও তোমরা দেখতে পারো যে টপিকগুলো নিজেকে মানে সেই টপিকের উত্তরগুলো নিজেকেই বের করতে হবে। কিন্তু টপিকগুলো আমি অবশ্য ওইভাবে ডিসকাস করতে পারছি না যে কী কী, কিন্তু যদি ইচ্ছা হয় আমি ই দেখে একটা ই বলে দেবো, মানে লিস্টগুলো কী কী পড়তে হয়, যেমন ইন্ডেক্স পড়তে হয়, ঠিক আছে। এবার যেগুলো থেকে তোমাদের নাম্বার গ্যাদার করা যায়, ঠিক আছে। তো এইটুকুই এখনকার মতো বলতে পারো, ঠিক আছে, টাটা।